নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষার নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আর শনিবার, এখন সন্ধ্যে 6টা মতো বাজে। যাচ্ছি আমরা Zudio-তে। এই কাছে Zudio-র একটা নতুন স্টোর খুলেছে, আজ আমরা ওখানেই যাব। হঠাৎ করে গরমটা কীরকম বেড়ে গেছে দেখছেন? এবছর মার্চের শেষে টেম্পারেচার 40 ডিগ্রিতে পৌঁছে গেছে। আর মে জুন মাসে কী হবে ভাবুন একবার। তাই Zudio-তে যাচ্ছি দেবজিতের জন্য গরমে পরার কিছু শার্ট টি শার্ট নিতে। সামনেই আমাদের নববর্ষ, দেখে আসবো নতুন কি এসেছে। তাই ব্লগটা পুরো দেখলে আপনারাও জানতে পারবেন Zudio বাঙালি নববর্ষের জন্য নতুন কি স্টক রেখেছে। এর আগের ব্লগে বলেছিলাম মনে আছে, একটা চিতাবাঘ আমাদের এখানে খুব উৎপাত করছে, তাকে এখনও ধরা যায়নি জানেন। এই বাঘটিকে নিয়ে এখানকার লোকেদের খুব আতঙ্ক হয়েছে। হবে নাই বা কেন? আমরা এই মুহূর্তে যে রাস্তাটা দিয়ে পেরোচ্ছি, গতকাল রাত্রে বাঘটিকে নাকি এখানে দেখা গেছিল। একটা বাচ্চাকে নাকি হাঁচড়েও দিয়েছে। তবে খবরটা কতটা সত্যি আর কতটা মিথ্যা ভগবানই জানে। যত না ঘটে তার থেকে তো অনেক বেশি রটে। যবের থেকে এখানে বাঘটি বেরিয়েছে, হোয়াটসঅ্যাপে তাকে নিয়ে কত যে ভিডিও তার নাই ঠিক। কোনো ভিডিওতে দেখছি কাউকে কামড়ে পালাচ্ছে, আবার কোনো ভিডিওতে দেখাচ্ছে বাঘটি ঘুরে বেড়াচ্ছে। কাল সকালবেলা একজন গুড মর্নিং মেসেজ পাঠিয়েছে। মেসেজটি খুলে দেখছি একটা বাঘের ছবি দিয়ে লেখা আছে দুয়ারে বাঘ। বুঝুন কাণ্ড। তবে এ কথা সত্যি যে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা খুব চেষ্টা করছে বাঘটিকে ধরার, কিন্তু এখনও পর্যন্ত সে ধরা পড়েনি। এদিকে বাঘের গল্প করতে করতে আমরাও Zudio পৌঁছে গেছি। আর যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, তাই বেশিক্ষণ বাইরে না দাঁড়িয়ে চলুন ভেতরে যাই। Zudio-র এই স্টোরটাতে আজ আমি প্রথম এলাম। ভেতরে ঢুকেই চোখ গেল হাকোবা ওয়ার্ক করা হোয়াইট আর পিঙ্ক শার্টগুলোর দিকে। দেখতে কি সুন্দর দেখুন, গরমে পরার জন্য একদম আইডিয়াল। চলুন আগে চটপট জেন্টস সেকশনটা দেখে আসি, তারপর লেডিস সেকশন ভালো করে ঘুরে দেখব। চলে এসেছি ওপরে জেন্টস সেকশনে। বাচ্চাদের ড্রেসও এখানেই আছে। এখন গরম আসছে, তাই জামা কাপড়গুলো সব লাইট কালারের। 199 করে গেঞ্জির কাপড়টা বেশ পাতলা, গরমে পরে আরাম হবে। আর এই টি শার্টগুলোর দাম 399, সব কটা কালার সুন্দর। Zudio জিনিসপত্র 1000 টাকার ভেতরে তো, তাই ভিড়ও হয় মারাত্মক। আর এই শার্টটা দেখুন, যারা প্রিন্টেড শার্ট পরতে পছন্দ করে তাদের খুব পছন্দ হবে।
দেবজিতের যত রাজ্যের ডাল ডাল কালার পছন্দ, অনেক বলে বলে আজকাল তাও একটু লাল হলুদ রং পরাতে পেরেছি। আমি আবার একটু কালারফুল জামা কাপড় পরতে বেশি পছন্দ করি, তাই আমার পছন্দ আবার ওর পছন্দ হয় না। আমি বরং স্টোরটা ঘুরে ঘুরে দেখি। এদিকটা সব জুতো চটি, দাম ওই 199 থেকে শুরু করে 999 পর্যন্ত। জামা কাপড়ের সঙ্গে ম্যাচিং করে নেওয়া যেতেই পারে। ইউজ অ্যান্ড থ্রোয়ের যুগে যতদিন জামাটি টিকছে ততদিন সাথ দিলেই যথেষ্ট। মনে আছে আমাদের ছোটোবেলায় দুর্গাপুজোর সময় বছরে একবার জুতো কেনা হতো, আর সেই জুতোই সারা বছর চলতো। জামা কাপড় কেনা হতো বছরে দুবার, নববর্ষের সময় আর দুর্গাপুজোর সময়। আর এখন তো আমরা সারা বছর কেনাকাটা করে থাকি, তাই টেকসই জিনিসের থেকে ফ্যাশনের দিকেই ঝোঁকটা বেশি।
কালারটা ভালো লাগছে। এই কালার তোমার আছে না? নেই না?
ওই মাঝে মধ্যে এক্সপার্ট ওপিনিয়নের দরকার পড়ে তো, তখন আমার ডাক পড়ে। বাড়িতে কী কী রঙের জামা কাপড় আছে সেগুলো তো মনে করেই দিতে হয়। আবার চলে এসেছি বাচ্চাদের জামা কাপড় দেখতে। বাচ্চাদের ছোটো ছোটো জামা কাপড়গুলো দেখতে আমার খুব মজা লাগে। এখানে বাচ্চাদের এজ গ্রুপ হিসাবে তাদের জামা ভাগ করে রাখা আছে, তার সাথে বয় বা গার্ল সেটাও মেনশন করা আছে। এখানে যেরকম 5 থেকে 14 বছরের বাচ্চাদের ড্রেস রাখা আছে, আর এখানটায় 9 মাস থেকে শুরু করে 5 বছর পর্যন্ত বয়দের ড্রেস। আর এই দিকটা দেখুন বড় বড় করে লেখা আছে 9 মাস থেকে শুরু করে 5 বছর পর্যন্ত গার্লসদের ড্রেস। লেখা থাকলে খুব সুবিধা হয়, নিজের বাচ্চার বয়স মাফিক সঠিক জায়গায় পৌঁছে যেতে পারবেন। চলে এসেছি লেডিস সেকশানে। এখানে লেডিস স্যান্ডেলগুলো 299 করে, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এই প্যারেট গ্রিন কালারটা দেখুন, ভালো লাগছে না? আরও অনেক রকমের জুতো আছে, ওগুলো না দেখে এখন চলুন আগে গিয়ে দেখে আসি কসমেটিক্স। এখানে 149 করে লিপ বাম আর লিপ কালারের হিউজ রেঞ্জ। ট্রাই করে দেখার জন্য প্রত্যেকটা কালারে একটা করে টেস্টার পিস এখানে রাখা আছে। কোন কালারটা আপনাকে বেশি মানাচ্ছে সেটা দেখে নিতে সুবিধা হবে। অনেক সময় দেখবেন যে রঙটা চোখে দেখে ভালো লাগছে, ঠোঁটে অ্যাপ্লাই করার পর অতটা ভালো লাগে না, তাই এই টেস্টার থাকলে পরে খুব সুবিধা হয়। এখানে নিউড সেটসগুলো দারুণ। আর এদিকটা রয়েছে সব নেল পেন্ট, 79 করে নেল পেন্টগুলোর দাম। প্রত্যেকটা নেল পেন্টের কালারগুলো তো আপনারা চোখে দেখতেই পাচ্ছেন, তাই কালারের সম্বন্ধে আমি আর কিছু বলছি না। তবে একটা কথা বলবো, দামটা পকেট ফ্রেন্ডলি, তাই দু চারটে নেল পলিশ কেনা যেতেই পারে। আর নেল পলিশ লাগেও তো অনেক, 4-5 রঙের নেল পলিশ ঘুরিয়ে ফিরিয়ে লাগাতে আমার বেশ ভালোই লাগে।
এখানে আছে আইলাইনার আর কাজল, এগুলোর দাম ওই 79, 99 এইরকমই। তবে কসমেটিক্সের যা দাম বেড়েছে, বিশেষ করে কাজল এত কম কোয়ান্টিটিতে থাকে, দু চারবার ব্যবহার করলে দেখি শেষ হয়ে যায়, খুব গায়ে লাগে। তবে চোখে একটু কাজল না দিলে ভালো লাগে বলুন। এদিকটা রয়েছে লিপস্টিক, লিপ লাইনার এইসবই। তবে এখানে সবথেকে বেশি আই শাইনটার বিক্রি হয়েছে মনে হচ্ছে। সব কটা ট্রে ফাঁকা দেখুন, মাত্র কয়েকটা পড়ে আছে। অনেক কসমেটিক্স দেখা হলো, চলুন এবার ড্রেস দেখি। পয়লা বৈশাখের জন্য Zudio থেকে কেমন কি জামা কাপড় নেওয়া যায় চলুন দেখে আসি। এদিকটা সব ওয়েস্টার্ন ড্রেস, তবে এগুলো আজকে কিছু দেখবো না, এখানে এসছি তাই সব কিছুতে একটু চোখ বুলিয়ে নিচ্ছি এই আর কি। নববর্ষের দিন আমি শাড়ি বা এথনিক পরতেই বেশি ভালোবাসি। সারা বছর নিজের সুবিধার জন্য এইসব ড্রেসই তো পরা হয়। ফেস্টিভ্যালগুলোতে ইন্ডিয়ান ড্রেস পরারই চেষ্টা করি।
আশা সাইজের কত বড় দেখো,
এখানে সব 499 করে প্রিন্টেড কুর্তি। খারাপ লাগছে না কুর্তিগুলো, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, কাপড়টা ভালোই, গরমে পরে আরাম হবে।
কালারগুলো ভালো আছে এটা। হুম।
এটা একটু লং আছে, আর এটা একটু শর্ট আছে।
হুম।
কোনটা ভালো, এটা না এটা?
ওইটা ভালো লাগছে।
এটা বেশি ভালো।
সবগুলোই ভালো, সবগুলোই ভালো, সবগুলোই কালারফুল আছে।
ভালো লাগছে, না না, দাম বেশি, এমনি বেশি দাম সেই হিসাবে জিনিসটা, কাপড়টা খুব সফট।
হুম হুম।
আমরা কেনাকাটা করে এবার যাচ্ছি পেট পুজোর সন্ধানে। পেট পুজো বলতে ওই ইভিনিং স্ন্যাক্স, চা, এ ধরনের কুচকাচ কিছু খাবার। এই শপিং কমপ্লেক্সটা নতুন হয়েছে আর জামশেদপুর এত ফাস্ট পাল্টাচ্ছে, আমারও এদিকটা আসা হয়নি। এই সামনে বাঞ্জারা নামে একটা রাজস্থানি রেস্টুরেন্ট খুলেছে, শুনেছি এখানকার অ্যাম্বিয়েন্স, খাবার খুব ভালো। ওখানেই যাচ্ছি, দেখি স্ন্যাক্সে কী পাওয়া যায়। তার আগে আপনাদেরকে এই কমপ্লেক্সটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। ওই দূরে একটা বারকাম রেস্টুরেন্টও আছে। তবে এই শপিং কমপ্লেক্সের বেশিরভাগটাই এখনও খালি, আস্তে আস্তে পুরোটা ভরে যাবে। এই পাশে একটা বড় আইসক্রিম পার্লার আছে দেখছি, ভালোই ভিড় হয়েছে। যা গরম পড়েছে, এখন আইসক্রিমের ডিমান্ডই সব থেকে বেশি। তবে যারা আইসক্রিম খেতে ভালোবাসে তারা সারা বছরই খায়। বাহ, এই বাচ্চাটাকে দেখুন কি সুন্দর গাড়ি চালাচ্ছে, ফাঁকা জায়গা পেয়ে কীরকম স্পিডে চালাচ্ছে দেখুন।
এখানে তোতা নিয়ে বসে আছে, ওই হাত দেখে না, তোতা হাত দেখে তোমার ভাগ্য বিচার করবে।
এই যে বাঞ্জারা রেস্টুরেন্ট, চলুন ভেতরে গিয়ে দেখি কি এমন অ্যাম্বিয়েন্স। এই রেস্টুরেন্টে সবাই যা রিভিউ দিচ্ছে, না এসে থাকা গেল না। ও, এখানে রাজস্থানের লাইভ মিউজিকেরও ব্যবস্থা আছে, তাই এত হইচই।
খুবই দুঃখের সাথে রেস্টুরেন্ট থেকে কিচ্ছু না খেয়ে বেরিয়ে আসতে হলো। এখানে স্ন্যাক্স কিছু নেই, সব ডিনার আইটেম। আর সন্ধ্যে 7টার সময় আমরা ডিনার করতে পারবো না। তবে রেস্টুরেন্টের পরিবেশটা সত্যিই আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। একদিন এসে লাঞ্চ বা ডিনার করে যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমাকে ফেসবুক পেজে দেখে থাকেন পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা!